তো আমাকে ধন সম্পদের মালিক বানায় দিছেন, বড় বিল্ডিং এর মালিক বানাইছেন, আমার অনেক টাকা আছে, হজের সময় চলতেছে, ওই বান্দা হজের নিয়ত করে না, টাকা ব্যাংকে রাখতেছে, অ্যাকাউন্ট করতেছে, এই বান্দা হজের টার্গেট করে না। কারণ যে বান্দার উপরে হজ ফরজ হয়, নবী আমার সাবধান করে যায়, এ বান্দা, এ বান্দে, তোমার আমল নামায় হজ ফরজ হয়েছে, তুমি এবার হজ না কইরা ইন্তেকাল করলা, মনে কইরা না তুমি কবরের মধ্যে শান্তি পাইবা। নবী বলেন, ইয়াহুদি হয় আমারও বা নাসারা হয় আমারও, বেঈমান হয় আমারও, আমি নবীর কোনো যায় আসে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। এর মাধ্যমে কি বুঝাইলো? টাকা দিছে, হজ ফরজ হয়েছে, হজের নিয়ত করেন ইনশাআল্লাহ। কিন্তু হজ না করে মারা গেলে হুঁশিয়ার কি, বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা, নাউজুবিল্লাহ, বেঈমান হয়ে মারা যাওয়া। তো আল্লাহ তাআলা সম্পদ দিছে, এটা খুঁজা খুঁজা আমার সম্পদকে ব্যয় করা। যাকাত ফরজ হয়েছে, তাহলে যাকাত দেওয়া। কিন্তু আমি যাকাত দিলাম না, শুধু টাকা গুনি, শুধু টাকা গুনি। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, এমন কিছু মানুষ আছে শুধু টাকা গুনে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে এই টাকা আমাকে চিরস্থায়ী শান্তি দিবে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলতেছে, কাল্লা, কখনো না, কখনো না, বরং এই টাকা পয়সা হিসাব করে রাখতেছো, জমা করতেছো, আল্লাহ রাস্তায় যাকাত দাও না, এ তোমার হজ ফরজ হজ করো না, তুমি দান সদকা করো না, এই টাকা পয়সা তুমি জমা করতেছ, কখনোই তুমি শান্তি পাইবা না। কবরে যাওয়ার সাথে সাথে তোমার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ জোরে বলেন। হাকিকত সে तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बात, बहर कारे के बाशी বা খুদা বাশ। মুসলমান ইমানদার, আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা শোনাইছি। জীবনে একবার হজ করা হলো ফরজ। মাসালাটা শোনেন, জীবনে একবার হজ করা কি ফরজ? যখন বান্দা একবার কইরা ফেলায় তার পক্ষ থেকে ফরজ আদায়। এবার আরো টাকা আছে, এবার যতবার আপনি হজ করেন ওইটা আর ফরজ হবে না, ওটা নফলের সওয়াব পাবেন। কি হজ? কথা বলেন, কি হজ? একবার ফরজ, পরে যতবার করবেন ওইটা কি নফল। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মানে নফল হজের জন্য টাকা জমাইছে। যখন টাকা রেডি কইরা ফেলছে, হজ করবে নিয়ত করছে, হজে রওনা হয়ে যাবে। এমন মুহূর্তে তার ছোট্ট সাত বছরের একটা সন্তান, ওই ছেলেটা কান্না কাটি শুরু কইরা দিছে। বলে কি বাবা কেন কান্না করো? কয় আব্বা জান, ওই যে পাশের বাড়ি গেছিলাম, যাওয়ার পরে দেখলাম গোশত রান্না হইতেছে, গোশতর গ্রান আসছে, আমার খাওয়ার বড় ইচ্ছা হইছে। আমি বাড়িতে গেলাম, সওয়াল করলাম আমারে একটু গোশত দেন। না না না, বারবার আমারে তাড়ায় দেয়, গোশত দেয় নাই, এই দুঃখে আমি কান্না করতেছি বাবা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে আসো দেখি কার বাড়ি যাই। যাওয়ার পর নক করলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে বাড়িওয়ালা তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। ওই লোকটা বের হয়েছে, বের হওয়ার পরে দেখেন যুগের সবচাইতে বড় আলেম আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখার পরে বলতেছেন কি খুশনসিব আমার, জগতের সবচাইতে বড় হুজুর আইসা পড়ছে, হুজুর কি খেদমত করলে আপনি খুশি হবেন, আসেন আসেন বসেন বসেন। জিজ্ঞাসা করতে গোশত পাক হইছে? কয় হ্যাঁ। গোশত দাও নাই কেন? তো গোশত দেও নাই দাও নাই, ধাক্কা দিয়ে তুমি বের করে দিলা কেন? কয় হুজুর আমি এই জন্য আপনার সন্তানকে গোশত দেই নাই। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই লোকের চোখ দিয়ে পানি বেয়ে পড়তেছে, কান্না করতেছে, হুজুর আমি কেনই বা আপনার সন্তানকে গোশত দিলাম না, কেনই বা ধাক্কা দিয়ে বের করে দিলাম জানেননি? আমি তিন দিন ধরে উপাস, আমার পরিবারের তিন দিন ধরে আগুন চলে না। এ হুজুর তিন দিন ধরে উপাস, সন্তানগুলা কাজের জন্য মাঠে যায়, কেউ কাজে নেয় না, কাজও নাই, উপার্জনও নাই, কি এখন খাই? আসার সময় ভাবলাম সন্তানগুলো না খেয়ে নাকি মারা যায়। আমি আপনার সন্তানকে চিনি যে ইনি হলেন আপনার সন্তান, কেন খাবার দিলাম না? আমি আসার সময় দেখলাম একটা মরা গরু পড়ে আছে, ওই মরা গরু ছিল্লা ভিতর থেকে কিছু গোশত বের কইরা বাড়িতে রান্না কইরা ওই মরা গরুর গোশত আমরা খাইতেছি। হুজুর আমি জানি আপনি সাহেবে মাল, আপনি বড় টাকাওয়ালা, আপনার এই গোশত খাওয়া জায়েজ নাই। আমি আল্লাহ তাআলা আমাকে গরিব বানাইছেন, আমি গরিব মানুষ, আমার জন্য একদম জীবন বাঁচানোর প্রায়, এই জন্য প্রাণনাশের জন্য আমি এই মরা গরুর গোশত রান্না করে খাইতেছি। যখন দেখলাম আপনার সন্তান আইসা বারবার চায়, সাহেব মাল আপনি ধনী মানুষ, এটা খাওয়া যাবে না, আপনার জন্য এটা হারাম, এই জন্য আপনার সন্তানকে আমি ধাক্কা দিতে বাধ্য হয়েছি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ দিয়ে পানি বের হয়। এবার তিনি নিয়ত করে, দাঁড়াও আমি যাই বাড়ি থেকে টাকা আইনা হজ করার জন্য যে টাকা জমাইছে, আনার পরে বলতেছে টাকাগুলা নাও, তুমি তোমার বাজার সদাই করে খাও, তোমার সন্তানদের দে খাওয়াও, আমি হজ করব না।
এটা আমার নফল হজ, আমি তুমি এটা খাও, যা অতিরিক্ত থাকে এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য কইরা তুমি এরকম সচ্ছল হয়ে চলো, আমি এইটা চাই, আমার হজ লাগবে না, এটা আমার নফল হজ, তোমারে আমি আল্লাহর জন্য ফি সাবিলিল্লাহ দান করলাম। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম আব্দুল্লাহ ইবনে মুবারকের এই দানটা এমন ভাবে আল্লাহ কবুল করছে। কিছুদিন পরে চল্লিশ পাঁচচল্লিশ দিন পরে তার বন্ধু হজ থেকে আসছে। আয়েশা বলতেছে, তুমি কখন হজ থেকে আসলা? বলতেছে, কি ব্যাপার বন্ধু, এবছর তো আমি হজ করতে যাই নাই। না না না, বিশ্বাস হয় না, দেখলাম তাওয়াফ করতেছো আমার আগে আগে, মিনা সাফো আমার ওয়াইসাই করতেছো, দৌড়াদৌড়ি করতেছো আমার আগে আগে, কঙ্কর নিক্ষেপ করতেছো, ঢিলাইতেছো, ওই ঢেল মারতেছো পাথরগুলা, ওইটাও দেখলাম আগে আগে। বলতেছে, ভাই সত্যি বলতেছি দোস্ত, বিশ্বাস কর, আমার এই টাকাটা একজন গরিব মানুষকে দান করছি, আমি হজে যাই নাই। বলতেছেন, তুমি যেই কাজটা করছ আমার আল্লাহ এমন ভাবে খুশি হয়েছে, শুধু আমি নয়, লক্ষ লক্ষ হাজী সাহেবের হজকে এই দানের উসিলায় এবছর সবার হজ কবুল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কবুল করে নিছে। এই জন্য যাদের টাকা পয়সা আছে এরা একবার হজ করছেন, আলহামদুলিল্লাহ হজ ফরজ শেষ। এবার যদি আরো থাকে তাহলে আপনি আল্লাহর ঘর তাওয়াফের জন্য আবার নিয়ত করেন, এটা নফল।